জুমার খুতবা দিতেন খেজুর গাছে পিঠ লাগায়া, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই, বাচ্চার কান্নাকেও ফেল করে দিছে। সারা মসজিদ তাকায় তাকায় দেখতেছিল কার বাচ্চা কাঁদে। ভালো মতে কান লাগানোর পরে দেখে খেজুর গাছ কাঁদে। আল্লাহর রসুল নাইমা আইসা সান্ত্বনা দিছে, কাঁদিস না, তুই দুনিয়ায় আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই, তুই তো মরা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ, কোত্থেকে আমাকে খেজুর খাওয়াবি? তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। যতদিন জান্নাতে না নিয়ে যাই তোকে পায়ের নিচে গেড়া দিব, তোর উপরে পা দিয়া মেম্বরে উঠব। আমার বয়স হয়েছে, আমি আর দাঁড়ায়া বয়ান দিতে পারি না। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে। আবু তালেব তো দুই হাতের ছোঁয়া পাইছেন, দুই হাতে কবরে নামাইছে। মনে হয় বুঝবেন না আপনারা, 6 বছর 6 মাস বয়সে, 6 বছর বয়সে মা মারা গেছে, 6 বছর 6 মাস বয়সে দাদা মারা গেছেন। তারপরে আবু তালেবের কাছে আসছেন, ওনার অধীনে আসছেন, ওনার দায়িত্বে আসছেন। মাও নাই, বাবাও নাই, বোনও নাই, ভাইও নাই, কেউ নাই, এতিম, দুনিয়ার এতিমদের লিডার। চাচার বুকে না জানি কত রাত্র ঘুমাইছে। এক রেওয়ায়তে আছে, আম্মাজান মারা যাওয়ার পরে 3 বৎসর আল্লাহ রসুল স্বাভাবিক ছিলেন, বসে থাকলে বসে থাকতেন, তাকায় থাকলে তাকায় থাকতেন। আবু তালেব 3 বৎসরের যত্ন দিয়া স্বাভাবিক করে ফেলছে।
সুবহানাল্লাহ।
তাইলে কত রাত্রে যে বুকে, চাচার বুকে ঘুমাইছেন দুনিয়া জানে না। 44 বৎসর লালন পালন করছে। হয় হয় হাতের ছোঁয়া কোনো কাজ দেয় না, কোনো কাজ দেয় না। বরং কিতাবে পাওয়া যায় আল্লাহ রসুল রাইখা উপরের দিকে তাকায় চোখের পানি ছেড়ে একটা চিৎকার দিছে, আম্মি আম্মি, চাচা চাচা চাচা, মা তারাক্তালি সাবিলা, আমার জন্য কোনো সুযোগ রেখা গেলেন না, আমি আপনার কিচ্ছু করতে পারলাম না, আপনি আমার কোনো কথাই কর্ণপাত করলেন না, কোনো কথাই মানলেন না। আপনি এর চেয়ে বেশি দামি দুনিয়াতে। আপনি আবু তালেবের ইতিহাসই জানেন না। জান্নাত তো আমরা চিনি না, মনে করি দুনিয়াতেই সব, চিতাতেই শেষ। মনে হয় বোঝেন না, চিতাতেই সব শেষ। নাইলে যুবকরা এরকম ভাবে 14 তারিখ উদযাপন করবে কেন? ও তো ভাবতেছে 14 তারিখ দুনিয়াই আছে, জান্নাতে নাই।
কিন্তু জান্নাতে 14 তারিখ হবে ডেলি 100 বার। কয়বার? কত? ও বিশ্বাস করতেছে না। দুনিয়ায় যৌবন কয়টা? কয়টা? জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে 100 বার। কয়বার? এই জন্য 14 তারিখও 100 বার। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে। হ্যাঁ, হাসিতেই তো কত বৎসর জানি কেটে যাবে, হাসি দেখেই তাকায় থাকবে, লাড্ডু হয়ে যাবে, লাড্ডু চিনো, হাসি দেখেই অবাক হয়ে যাবে। পরে কইব খালি হাসি দেখবি আর কাহিনী নাই, ইশারা দিয়ে দেখাবে, কাহিনী নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমরাও যেরকম ইশারা দিয়ে দেখাও, চোখে ইশারা দিয়া, ঠিক না? হ্যাঁ, কিন্তু সত্য বলে দিমু, 14 তারিখ উদযাপন করলে কি সবই তো দেখা যায় শেখ খাওয়া। যেই কটার চেহারা দেখা যায় সব কটাই দেখা যাইতেছে চেহারায় লেখা আছে শেখ খাওয়া। না মনে হয় রাগ হয়ে গেল। হ্যাঁ সত্য তো।
না, জি।
যদিও ফুল দিছে, যদিও হোটেলে নিয়ে খাওয়াইছে, যদিও পার্সেল দিছে, পার্সেল বোঝেন তো, বাড়ির জন্য প্যাকেট করে দিয়া দিছে, পারে না খালি কলিজাটা বুনা করে দিতে, তারপরও যেন লেখা দেয় I.U, কিন্তু আজ পর্যন্ত জুতা ছাড়া কোনোদিন লেখা দেয় না I.U। লেখা দিলেও ওটা ছলনা ছিল, ছলনা, বাস্তব কিচ্ছু না। সত্য না? জান্নাত তো ছিল না। এই জন্য তো আমার আলোচ্য বিষয়, দুনিয়ায় কে কি দামি আমার বিষয় না, কারো বিষয় হইলে হইতে পারে। দুনিয়ায় আমার বিষয় না কে কত দামি, আমার বিষয় হলো তুমি আল্লাহর কাছে দামি কিনা। আল্লাহর কাছে দামি কতটুক, দুনিয়ার মানুষ কিনলে আর কি দিয়া কিনবে, কাগজই দিবে আর কি দিবে। আল্লাহ কিনলে তো জান্নাত দিয়ে কিনবে, যেই জান্নাত আমার সমাজ চিনে না, যার কারণেই তো নারী পুরুষ যুবক বৃদ্ধ সবার চিত্র ভিন্ন। আর জান্নাত চিনলে চিত্র ভিন্ন হতো না, জান্নাতি চিত্র হতো। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই।
যাক, জান্নাত খোলার এখন সময় নাই, এতটুকু বলতে চাইতেছি। যুবক, যা চাবে তা মিলবে। আজকে মনে অনেক কিছু চায়, ব্যক্তও করা যায় না। বাবে ব্যক্ত করলে আবার প্যাকেট করে দেয় কিনা। প্যাকেট বোঝো না? প্যাকেট মনে হয় বোঝেন না আপনারা। প্যাকেট বোঝেন? প্যাকেট করে পাঠায় দিব, বলবে বাবন হয়ে চাঁদের দিকে তাই তাকাইলি কেন? বাবন হয়ে চাঁদ ধরতে চাইলি কেন? দুনিয়ায় যা চায় তা হয় না, কিন্তু জান্নাতে যা চাবে তা হবে। মা তাস্তাহি আনফুসুকুম, এটাই গ্যারান্টি। দুনিয়ায় চোখে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে জুতা দেখায়। আবার মানিকগঞ্জের বাসায় গালিও দেয়। মানিকগঞ্জের বাসা আছে না আলাদা না নাই? আঞ্চলিক একটা ভাষা আছে না? জান্নাতে যেটা চোখে তোমার, হ্যাঁ সত্য কসম খোদা। তৃতীয় আরেকটা আছে, আল্লাহ বানায়ার লুকায়া রাখছেন, লুকায়া। মাঝে মাঝে আমাদেরকে অবাক করার জন্য ছেড়া দিবেন। একটা না, কোটি না, অগণিত বানায় রাখছেন। একটা শোনায় দেব। জান্নাতে সমুদ্র সৈকত আছে দুইটা, বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশের সৈকত দুইটা, কক্সবাজার আর কুয়াকাটা। জান্নাতেও দুইটা, বাইদাজ আর বাইদা। সকালে যাবে একটাই, বিকালে যাবে আরেকটাই, প্রতিদিন যাবে। যা প্রথমে আড্ডা দিবে, পরে আল্লাহ খাওয়াবে, খাওয়া দাওয়া হবে, কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে, কুদরতি বুপ লাগানো থাকবে, বুপ হয় না জানি কত হাজার কোটি আইটেম হবে। সমুদ্রের মাছ উঠা এসা বলবে খাবি? সত্য পরিচয় দিবে, কিভাবে লালিত, কিভাবে পালিত, কিভাবে বড় হইল, তার গোস্তে কিরকম মজা, কিরকম স্বাদ, চিমনে খাইতে চাবে অমনে হবে। খাওয়া দাওয়া হবে, অতিথি পাখি উড়তে উড়তে আসবে, খাবে। যখন ফিরতে শুরু করবে তো আল্লাহ ওই লুকানোর থেকে প্রত্যেকের সামনে একটা একটা ছেড়ে দিবে। মনে হয় বোঝেন না কি? ডানা কাটা, ডানা কাটা, দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতেরটি ডানা আলা। দুনিয়ারটি ডানা কাটা এই জন্য সারাদিন যারে দেখে মানুষ, ওরা আবার ডানা থাকে কোত্থেকে? যুবকরা কি এমনি দেখে নাকি? ওরা যখন একবার তাকায় তো 26 কোটি ফ্ল্যাশ হয়, 26 কোটি। মোবাইলের ফ্ল্যাশ আছে না, ফ্ল্যাশ, এরকম আমাদের চোখেও 26 কোটি ক্যামেরা আছে। দুই চোখে 13 13 26। যখন তাকায় না তখন 26 কোটি ফ্ল্যাশ হয়। এটার একটা ফ্রিকোয়েন্সি আছে না, তো থাকে কোত্থেকে? ডানা তো থাকে না, এই জন্য যুবকরা নাম দিছে ডানা কাটা। হ্যাঁ, ডানা কাটা জিনিসের দাম আছে নাকি বেটা? উঠতেই পারে না, উঠতে পারলে না দাম হইতো। জান্নাত একটা ডানা আলা, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া। বেশি বললে যদি রাত্রে যে বালিশ কামড়ানি শুরু করে কি করবো তখন? চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আল্লাহ সুতা দিয়া বানান না এই দুনিয়ার সুতা, নূরের থেকে সুতা বানাবেন, নূরের থেকে সুতা বানাবেন, ওটার থেকে কাপড় বানাবেন, ওটার থেকে কুদরত দিয়া লেহেঙ্গা শিলাবেন। এইবার বোঝো, আলোর থেকেও কোটি গুণ আলোকিত হইল নূর। কেমন আলো! 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবো, মুখের উপর দিয়ে এরম ঘুরাইতে থাকবে, যেখানে তাকাইব ওইখানে সব তোমার চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার আসল জায়গায় আসো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে। মনে হয় বোঝে নাই, ঠিক না? কি কিস দিলে কেমন মজা হবে? না বোঝে নাই, বুঝছো? আরে কিস মানে কি? চুমা দিলে কেমন মজা হবে।
এরা মনে হয় সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হ্যাঁ, বলে দিমু আমি তুমি করে চিনি। সারাদিন মোবাইলে কয়বার টাচ করে মজা লও, অর্থ কি, শর্ত কি, নর্ত কি, গায়িকা সায়িকা, মডেল সডেল, বারবার যে তোমারে ছ্যাক দিল ওর ছবিটা নেটেরতে বাইর করে একটু পরপরই দিয়া মজা লইতেছে। তোমরা বুঝি এই ঠোঁট ছাড়লে ছাড়বা? হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না, 40 বছর 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি ঠোঁট আর কাহিনী কিছু আল্লাহ বানায় নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। তো লুকায় রাখছেন আল্লাহ। চার জিনিস দিয়া দিবে, চার জিনিস দিয়া। আনতাহইয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, মৌত বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। হ্যাঁ, দামরার থেকে দেখা যায় মাঝে মাঝে নেটের মাধ্যমে গুলশানের বুপ, বনানীর বুপ, ধানমন্ডি, বারিধারা, ঠিক না, উত্তরা, 80 আইটেম, 120 আইটেম, 200 আইটেম, ঠিক না? জিব্বায় পানি আসে না? আসে না? না মনে হয় আসে না, ঠিক না? পানি আসে না? না, এরম করলে হইব না। জিব্বায় পানি চলে আসে কেন? ওইখানে আগে টাকা জমা দিয়ে পরে ঢুকতে হয়, খাওয়ার না খাও, কিন্তু আবার পকেটে করেও নিয়ে আসা যাবে না, যা পেটে করে নিয়ে আসতে পারো, ঠিক না? জান্নাতে বুপ আছে 70-70 হাজার আইটেম থাকবে, কোনো বাবরচি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়ে পাক করবে, সব মিলবে যুবক, সব মিলবে। এই জন্যই তো আমি কাঁদি, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো বাড়ি ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না, চার কাপড়ে বৎসর পার করা দিত। কারো কাছে দুনিয়ার চাহিদা থাকতো না, যাকে যে নিজেকে মুসলমান ভাবে, কোনো চাহিদা থাকতো না। আপনি আর কত দামি, আবু তালেবের চেয়ে দামি। হ্যাঁ, যাকে দেখলে পারস্য সম্রাট দাঁড়ায় যেত, যাকে দেখলে রুম সম্রাট চ্যাট ছেড়া দিত।
হ্যাঁ, ওর চেয়ে দামি বাইতুল্লাহর চাবি যাদের কাছে, বাইতুল্লাহর মোতাল্লি যারা। নাইলে দাদা কেন বলল আমার উট দিয়া দে, ওয়ালিল বাইতি রব্বা, বাড়ির মালিক আছে, আমি মোতাল্লি হলে কি হবে, মালিক আছে, ও বাড়ি বাঁচাইলে বাঁচাবে, না হইলে না বাঁচাবে। আবু তালেবের চেয়ে বেশি দামি আপনি, যাকে মোহাম্মদুর রসুলুল্লাহ কবরে নামাইছেন, দুই হাত দিয়ে নামাইছেন, দুই হাত দিয়ে। চিনেন এই দুই হাত? মোহাম্মদুর রাসুলুল্লাহর দুই হাত চিনেন? যার হাতের ইশারা পেলে ভাগ্য খোলে, শুধু ইশারা পেলে। গুইসাপকে ইশারা করছিল আইয়ুহাদ্দাব, ও চিৎকার দিয়ে উঠছে। জীবিতটা না, মৃত্যু ছিল, মরা ছিল, ও জীবিত হয়ে চিৎকার দিয়ে উঠছে পিওর আরবি ভাষায়, লাউড স্পিকারের মতো আওয়াজ দিয়া, লব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও কিয়ামতের রাজা, আমার ভাগ্য খুলে গেছে। ওই হাতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া হাতটা মুছছেন শুধু। জীবনে উনি এটাকে পানি দিয়ে পরিষ্কার করেন না, আগুন দিয়ে পরিষ্কার করতেন। মেহমানকে অবাক করে দিতেন। মেহমান জিজ্ঞেস করতো আগুন দিয়ে পরিষ্কার, একটা সুতোও তো পড়লো না, এই জাদু কোত্থেকে শিখলা? উনি হাসতেন আর বলতেন জাদু না, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। যার হাতের ছোঁয়া লাগলে আগুন সুতা পোড়াইতে পারে না, ওই হাত দিয়ে কবরে নামাইছেন। যার পিঠের ছোঁয়া লাগলে খেজুর গাছের ভাগ্য খোলে। জুমার খুতবা দিতেন খেজুর গাছের পিঠ লাগায়া, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই, বাচ্চার কান্নাকেও ফেল করে দিছে। সারা মসজিদ তাকায় তাকায় দেখতেছিল কার বাচ্চা কাঁদে। ভালো মতে কান লাগানোর পরে দেখে খেজুর গাছ কাঁদে। আল্লাহর রসুল নাইমা আইসা সান্ত্বনা দিছে, কাঁদিস না, তুই দুনিয়ায় আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই, তুই তো মরা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ, কোত্থেকে আমাকে খেজুর খাওয়াবি? তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। যতদিন জান্নাতে না নিয়ে যাই তোকে পায়ের নিচে গেড়া দিব, তোর উপরে পা দিয়া মেম্বরে উঠব। আমার বয়স হয়েছে, আমি আর দাঁড়ায়া বয়ান দিতে পারি না। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে। আবু তালেব তো দুই হাতের ছোঁয়া পাইছেন, দুই হাতে কবরে নামাইছেন।
মনে হয় বুঝবেন না আপনারা। 6 বছর 6 মাস বয়সে, 6 বছর বয়সে মা মারা গেছে, 6 বছর 6 মাস বয়সে দাদা মারা গেছেন। তারপরে আবু তালেবের কাছে আসছেন, ওনার অধীনে আসছেন, ওনার দায়িত্বে আসছেন। মাও নাই, বাবাও নাই, বোনও নাই, ভাইও নাই, কেউ নাই, এতিম, দুনিয়ার এতিমদের লিডার। চাচার বুকে না জানি কত রাত্র ঘুমাইছে। এক রেওয়ায়তে আছে, আম্মাজান মারা যাওয়ার পরে 3 বৎসর আল্লাহ রসুল স্বাভাবিক ছিলেন, বসে থাকলে বসে থাকতেন, তাকায় থাকলে তাকায় থাকতেন। আবু তালেব 3 বৎসরের যত্ন দিয়া স্বাভাবিক করে ফেলছে।
সুবহানাল্লাহ।
তাইলে কত রাত্রে যে বুকে, চাচার বুকে ঘুমাইছেন দুনিয়া জানে না। 44 বৎসর লালন পালন করছে। হয় হয় হাতের ছোঁয়া কোনো কাজ দেয় না, কোনো কাজ দেয় না। বরং কিতাবে পাওয়া যায় আল্লাহ রসুল রাইখা উপরের দিকে তাকায় চোখের পানি ছেড়ে একটা চিৎকার দিছে, আম্মি আম্মি, চাচা চাচা চাচা, মা তারাক্তালি সাবিলা, আমার জন্য কোনো সুযোগ রেখা গেলেন না, আমি আপনার কিচ্ছু করতে পারলাম না, আপনি আমার কোনো কথাই কর্ণপাত করলেন না, কোনো কথাই মানলেন না। আপনি এর চেয়ে বেশি দামি দুনিয়াতে? আপনি আবু তালেবের ইতিহাসই জানেন না। এই জন্য আসেন তওবা করি আল্লাহর কাছে, তওবা। আজকে সূর্য ধামরাইতে ডুবছে চিৎকার দিতে দিতে। কি চিৎকার দিতে দিতে ডুবছে জানেন? লান আউদ ফি হায়াতিকা আবাদা। হতে পারে ধামরাইয়ের মানুষ কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। আর এরকম জমিন আমার দেখা আছে এই দুই চোখে, এক রাত্রে মাটির সাথে মিশায় গেছে। ওই জমিন দেখা আছে যেই জমিনে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি কইরা? তো নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। রাত্রে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে আমরা। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, কালকে সকালে যদি উঠতে দেখি আরেকটা স্লোগান দিতে দিতে উঠবে, আনা ইয়াউমুন জাদিদ ফাকতানিম, আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ মনে কর। চলেন আজকে তওবা করি, করবেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ করবেন? হ্যাঁ, আরে করবেন না কেন? দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে কাঠগোড়ায় দাঁড় করাইতে, ক্রেডিট নিতে, ফাঁসির কাস্টে ঝুলাইতে, হাতকড়ি পড়াইতে, বেড়ি পড়াইতে, আসামি ধরার মাধ্যমে নিজের পারমিশন বাড়াইতে, আল্লাহ তো এখন ডাকতেছে মাফ করার জন্য।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সমস্ত নাফরমান আসামিকে ডাকতেছে, হালমিম মুস্তাগফির, বুখারী শরীফে আছে, এখন ডাকতেছে, এখন প্রথম আকাশে রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে, আজকে 4:32 ফজরের সময় আল্লাহ ডাকতেছে এখন। আপনি মাপ চাবেন না কেন? চাবেন? কে কে চাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম। নামান যদি মনের থেকে করে থাকো যুবক, রব্বে কাবার কসম তুমি এখন নিষ্পাপ। যদি আসলেই তুমি লজ্জিত হয়ে করে থাকো, তুমি এখন নিষ্পাপ, তোমার কোনো পাপ নাই। আত্তাইবু মিনাদ যামবিল কামান লা যামবা লা। আর এই উম্মতের জন্য তো আরো আগে সময় লম্বা হয়ে যেতেছে, এই উম্মতের তো মাপও চাইতে হয় না। আপনি তো জানেন না আপনার ক্রেডিট কত, আপনার দাম কত, ভ্যালু কত, ইজ্জত কত, সম্মান কত আল্লাহর কাছে, মানুষের কাছে না।